যাই ভাই, আপনি ফিল্মে কীভাবে আসলেন?
আসলে আমি বাংলাদেশ চলচ্চিত্রে আসছি দুই হাজার তিন সালে। দুই হাজার তিন সালে আজকের সমাজ চলচ্চিত্রের মাধ্যমে আমার চলচ্চিত্রে পদার্পণ। ওই ছবিটি নির্মাণ করেছিলেন, ওইটা আমরা প্রযোজনা করেছিলাম আমি এবং আমার ছোট ভাই পরিচালক নজরুল ইসলাম খান। পরিচালক নজরুল ইসলাম খান ওই ছবিতে প্রথম পরিচালক হন। এর আগে আমরা বেশ কয়েকটি নাটক নির্মাণ করেছি টেলিভিশনে। তখন যারা খুব স্টার আর্টিস্ট ছিলেন তাদের দিয়ে আমরা কয়েকটা নাটক নির্মাণ করে ওগুলোতে বিটিভিতে আমরা প্রচারণা করেছি, বিভিন্ন চ্যানেলে বেশ সফলতা পেয়েছিলাম। ওখান থেকে আমাদের চলচ্চিত্রে আসা। আমি অবশ্য নাটকগুলিতে আমি অভিনয় করিনি, শুধুমাত্র প্রযোজক হিসেবে কাজ করেছিলাম। আমার ছোট ভাইয়ের ছবি নাটকগুলিতে ডিরেকশন দিয়েছিল এবং পরবর্তীতে আমরা দুই হাজার তিন সালে একটি ছবি নির্মাণ করি, ছবির নাম আজকের সমাজ। এই ছবিটিতে আমরা ছবিতে হিরো হিসেবে কাজ করেছিলাম সাকিবকে এবং নায়িকা ছিলেন পূর্ণিমা। ওই ছবির মাধ্যমে আমার চলচ্চিত্রে আসা। ওই ছবিটি সেই সময়, যদিও সে সময় একটু ব্যতিক্রম সময় ছিল, আপনারা যে যুগটিকে অশ্লীলতার যুগ বলে থাকেন, সে অশ্লীল যুগের মধ্যে আমরা একটা ভালো সিনেমা, সম্পূর্ণ পরিচ্ছন্ন সিনেমা নির্মাণ করে ছবিটিতে আমরা সফলতাও পেয়েছিলাম, যার প্রেক্ষিতে আমরা অনেকের কাছে বাহবা পেয়েছি যে এই সময় একটি ভালো ছবি সুন্দর ব্যবসা করেছে, ব্যবসায়ী সফল হয়েছিল। সে থেকে আমার ছোট ভাই পরিচালক নজরুল ইসলাম খান একের পর এক দাপটের সাথে ভালো ভালো ছবি নির্মাণ করে গেছে, নির্মাণ করেছে, এখনো করছে, আরো সে ছবি শুরু করছে। এবং আমি এবং আমি ভিলেন হিসেবে ওই ছবিতে যাত্রা শুরু করেছি।
ওই আপনার ভিলেন হিসেবে যাত্রা শুরু।
আপনাদের আশীর্বাদে সাড়াও পেয়েছি অনেক।
এরপরে এরপর কতগুলো ছবি করেন আপনি?
এ পর্যন্ত প্রায় দুইশোর উপরে ছবি আমি করেছি, প্রায় আড়াইশোর কাছাকাছি এরকম ছবি।
আচ্ছা, আপনি তো কাজে ছবি ছবিতে অভিনয় করছেন।
বিশেষ করে আমি ওই ছবিগুলিতে কাজ করার পরে প্রথমে আজকের সমাজ ছবি, এরপরে স্বপ্নের বিদেশ, ওটা তো সাকিবের সাথে প্রথম আমরা শাবনূরকে নিয়েছিলাম। ওই ছবিতে স্বপ্নের বিদেশ করার পরে মনে করেন এরপরে আমাদের কাজী হায়াত সাহেব ডেকে নিলেন, ছবির নাম ক্যাপ্টেন মারুফ। কাজী হায়াতের ক্যাপ্টেন মারুফ ছবির মাধ্যমে আমি একের পর এক ইনশাল্লাহ আমাকে আর পিছনে, ক্যাপ্টেন মারুফ মুক্তি পাওয়ার পরে আমাকে আর পিছনে তাকাতে হয়নি। ইনশাল্লাহ এদেশের দর্শক শ্রোতা ভাই বোনেরা আমাকে সেভাবে গ্রহণ করেছে। এবং ক্যাপ্টেন মারুফের ছবির আমার সবচেয়ে ভালো লাগে, আমি একসময় রাস্তায় হাঁটলে মানুষ বলতো এই যে ক্যাপ্টেন মারুফের ভিলেন যায়, অনেকে আমার নাম বলতে পারতো না, বলে যে ক্যাপ্টেন মারুফের ভিলেন যাচ্ছে। এখনো অনেকে বলেন, হয়তো এখন অনেক ছবি হয়ে গেছে তো এখন সবাই বলে যে দর্শকের কাছে এটুকুই বাহবা পাই, সবাই বলে আপনার ডায়লগ ভালো লাগে। আসলে কতটুকু দিতে পেরেছি জানি না, দর্শক ভাইদের ভালো।
এই অভিনয়টা আপনি শিখলেন কার কাছে?
অভিনয় আসলে আমার জীবনে হাতে খড়ি দেওয়ার মতো আমার কোনো, সত্যি কথা বলতে আমার কোনো উস্তাদ নাই অভিনয় জগতে বলেন। এই যে এখন এখনকার সময় যেমন মানুষ বলে যে আমি ভাই আপনি ভালো নাচ করেন, মনে করেন আমি নৃত্যে প্রতিটা যখনই কোনো গান করতে যাই বলে যে আপনার বিকল্প নাই। আসলে আমার নৃত্যেরও কোনো উস্তাদ নাই, আমার
এটা আপনি কি ঘরে
আমি ফাইটেও কোনো আমার উস্তাদ নেই, আমি নিজের থেকে শিখেছি। আমি একটা ছোট্ট একটা ছেলে, আমি ছেলেটার নাম বলি আলতাফ হোসেন নাম করে একটা ছেলে ছিল। ছেলেটা আমি ছোটখাটো অভিনয় করেছে, আমার সাথে কিছুদিন ঘুরলো, আমার সাথে ছবিতে কাজ করবে। মোটামুটি সে ছেলেটা বেশ ভালো, ওর নাম আলতাফ হোসেন আকাশ সম্ভবত নামটা। ওই এই ছেলেটা বেশ, ওকে নিয়ে আমি মাত্র একদিন ইয়া রমনা পার্কে গিয়া ও আমারে বললো যে ভাইয়া আসেন আপনাকে একটু ফাইট শিখাই দিই, আর একটু না ফাইট শিখাই নাচের ইয়ে। ওর কাছে আমি ফাইটটা শিখলাম। আমি ফাইটের যে কিছু কিছু ধারা গোলাম, আর বিশেষ করে আমি, আপনি হয়তো জানেন আমি একসময় সৈনিক ছিলাম। আমি যেহেতু একজন সৈনিক, হ্যাঁ হ্যাঁ আমি বাংলাদেশ রাইফেলসে তখন আমি বিডিআর একাদশের আমি জাতীয় পর্যায়ে তখন খেলাধুলা করেছি।
বিডিআর ছিলেন আপনি বিডিআরে?
আমি একজন জাতীয় পর্যায়ে ফুটবলার ছিলাম, পাশাপাশি আমি চারশো মিটার স্প্রিন্টার ছিলাম এবং আমি প্রতিটা খেলায় সফলতার সাথে ওখানেও আমাকে আমার বিডিআর একাদশের তো আমি একজন সুপারস্টার খেলোয়াড় হিসেবে আমি ওখানে আমি সুনাম অর্জন করেছি। এটা আমার জন্য বড় পাওয়া, এটা আল্লাহর রহমত। আর
এই যে আপনি এত বলেন, আপনি কি বলতে চেয়েছিলেন?
আসলে আমি ওই জগতে চাকরি করা অবস্থাতে আমি যে খেলাধুলা করেছি, আমার খেলাধুলার বয়সে দেখেন আমি যখন শুধু বাংলাদেশ না, আমি বিদেশেও একটি, যখন আপনারা জানেন বাংলাদেশ গেমসের সময় যখন উনিশশো অষ্টআশিতে যখন বাংলাদেশ গেমস হল, বাংলাদেশ গেমসের সময় ইংল্যান্ড থেকে একটা টিম এসেছিল, ওটার নাম শাপলা ইয়ুথ ফোর্স ক্লাব। ওই টিমটা বাংলাদেশে বড় বড় টিমগুলোর সাথে তারা খেলায় অংশগ্রহণ করেছে। আমি আমাদের সাথে তারা একটি সৌজন্য ম্যাচ করেছিল। ইনশাল্লাহ আমি তখন ওই খেলায় সেরা খেলোয়াড় হয়েছিলাম। এতে করে আবার আমি আসলে আজকে চলচ্চিত্রে এসে দর্শকের যে ভালোবাসা পেয়েছি, এ কথাটা বলার কারণ হলো আমার চাকরি জীবনে আমি মানুষের যে ভালোবাসা পেয়েছি, আমার ডিপার্টমেন্টের ভাইদের বা খেলার মাঠে দর্শকদের যে ভালোবাসা আমি পেয়েছিলাম, আজ সত্যিকার অর্থেই চলচ্চিত্রে এসে সেই ভালোবাসা আমি পাচ্ছি বা পেয়েছি। আমি বাংলাদেশের যেখানে যাই মানুষ বলে আপনার ডায়লগ ভালো লাগে। যেমন আমি ছবি করতে করতে একসময় আজকে সমাজ, তারপর স্বপ্নের বিদেশ, এরপরে মফিজ, বেশ কয়েকটা ছবি করার পরে আমাকে কাজী হায়াত সাহেব ডেকে নিলেন। তার ছবির নাম ক্যাপ্টেন ক্যাপ্টেন মারুফ ছবি।
আপনি দুশো ছবি করছেন, এর মধ্যে কোন কোন ছবিটা মানে বেশি ভালো লাগছে আপনার কাছে? কোন ছবিতে?
আমি আসলে ক্যাপ্টেন মারুফ ছবি থেকে আমার উত্থান বলতে গেলে আমার জীবনের সর্বপ্রথম উত্থান হলো ক্যাপ্টেন মারুফ সিনেমা দিয়ে। কাজী হায়াত সাহেব আমাকে ক্যাপ্টেন মারুফ ছবিতে একটি শীর্ষ সন্ত্রাসীর অভিনয় করিয়েছিলেন, মুন্না দেওয়ান। যারা ছবিটি দেখছেন সবাই জানেন, এই ছবি দিয়েই আসলে আমার লাইফটা হয়। যেমন আমি একসময় রাস্তায় হাঁটলে আমাকে মানুষ নাম বলতে পারতো না, আমি যে হাবিব খান এটা মানুষ বলতে পারতো না, বলতো যে এই যে ক্যাপ্টেন মারুফের ভিলেন যায়। আসলে এটা আমার জন্য বড় পাওয়া। আমি দর্শক, সাধারণ মানুষের যে ভালোবাসা আমি পেয়েছি, আমি সাধারণ মানুষ সবাইকে, এদেশের দর্শক শ্রোতা ভাই বোনদেরকে জানাই আমার আন্তরিক মোবারকবাদ।
আপনি তো দুশো ছবি করছেন না, আপনি তো কটা ছবি প্রযোজনা করছেন?
হ্যাঁ, আমার ছবি দুইশো না দুশোর উপরে করেছি ইনশাল্লাহ, দুশো পার হয়েছে।
কটা ছবি প্রযোজনা প্রযোজনা করছেন আপনারা?
আমি আমি এ পর্যন্ত প্রযোজনা করেছি আমার চারটি ছবি।
কি?
মনে করেন আজকে সমাজে ওটা আমরা যৌথ প্রযোজনা ছিলাম, তারপরে পাগলা হাওয়াটা আমার একক প্রযোজনায় পাগলা হাওয়া, টালমাতাল, ফেরারি, এগুলো মুক্তি পেয়েছে। আমি এবার আপনারা জানেন অনেকে অনুদানের জন্য আমি একটি সিনেমা জমা দিয়েছি, ছবিটির নাম হলো ডাক। আমরা সবসময় সমাজ, দেশ ও জাতিকে কিছু দেওয়ার জন্য সিনেমা নির্মাণ করে থাকি। সেটা হলো ডাকটা হলো, আপনারা জানেন বাংলাদেশ একটি শস্য শ্যামল সুন্দর লীলাভূমি। আমাদের দেশে আমরা অনেকে অনেক সময় আমি আমি কিন্তু থাইল্যান্ডে শুটিং করতে গিয়েছি, আমি নেপালে গিয়েছি, ভারতে গিয়েছি, আমি অনেক দেশে কিন্তু শুটিং করতে গিয়েছি। আমি শুটিং করতে গিয়ে যেটা দেখেছি, আসলে আমরা যে যেসব দেশে গিয়ে যেসব শুটিং এর যেসব স্পট আমরা যে শুট করেছি, আমি ফিল করেছি ওদের চাইতে বাংলাদেশের দৃশ্য সমাদৃত স্থান কম নেই। হয়তো আমরা চিনি না, অনেকে হয়তো জানে না বা বোঝে না, কিন্তু আমি একজন বলা না বাংলাদেশের একজন সৈনিক হিসেবে আমার সৌভাগ্য হয়েছে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ার প্রতিটা স্থানে ঘুরে দেখার বা ঘুরে চলার। এর সুবাদে আমি জানি বাংলাদেশ এত সুন্দর, এত সুন্দর দৃশ্যগুলি রয়ে গেছে। আমাদের দেশে ধরেন কত সুন্দর সুন্দর জায়গা আছে, সুন্দরবন, তারপরে আপনার কুয়াকাটা, কক্সবাজার, রাঙামাটি, তারপরে জাফলং,
সীতা সীতাকুণ্ড।
জাফলং, সীতাকুণ্ড বলেন, তারপরে আপনার রাঙ্গামাটির ভিতরে ঢুকলে আপনার তো স্থানের অভাবই নেই। আপনি রাঙ্গামাটির প্রতিটা জায়গা, আপনি সাজেক ভ্যালি বলেন, সাজেক ভ্যালি, তারপরে আপনি ধরেন রাঙ্গামাটির পাশে যে আমাদের যে আর একটা জেলা, পার্বত্য জেলা আছে মনে করেন বান্দরবন আছে, তারপরে খাগড়াছড়ি আছে। আপনি যদি এসব জোনে একবার যান, আসলে আপনি যদি ভিতরে গভীরে ঢোকেন, আপনার এত সুন্দর সুন্দর দৃশ্য, এত সুন্দর সুন্দর পর্যটনের জায়গা। আমরা যদিও যে কারো কারণে হোক
রিক্সও তো আছে কিছু।
অবশ্য রিস্ক অবশ্য নেই। আমি কেন রিস্ক থাকবে? বাংলাদেশের ভূমিতে আমি তো ফিল করি কোথাও কোনো রিস্ক নেই। কেন নাই? কারণ আমি তো বাংলাদেশের প্রতিটা জায়গা আমি নিজের পায়ে হেঁটেছি। কারণ আমি বাংলাদেশের বেশিরভাগ সীমান্ত এলাকার পিলারে আমি নিজে হাত লাগিয়েছি। অতএব আমি জানি আমাদের দেশে এতটা দুর্গম নয় যতটা আমরা এখান থেকে ঢাকা বসে যেটা ভাবি আসলে তা নয়। আমরা যদি বাংলাদেশের আনাচে কানাচে ঘুরতে যাই, দেখতে যাই, আমরা সত্যিকার অর্থে সত্যিকার অর্থে দৃশ্য সমৃদ্ধ দেশে আছি। এটার উপরে আমাদের দেশের যে পর্যটন খাতটাকে যে আমরা এগিয়ে নেওয়া সম্ভব, এটার উপরে নির্ভর করে আমি সিনেমার নাম দিয়েছি ডাক। এই ডাকটা হলো আহ্বান, সারা পৃথিবীকে, সারা বিশ্বকে আমি জানান দিতে চাই ডাকের মাধ্যমে। আমার ডাক চলচ্চিত্রের মাধ্যমে এই আহ্বানটা দিয়ে আমি এই ছবিটা আমি অনুদানের জন্য জমা দিয়েছি, এই বছরে দিয়েছি জমা।
এই বছর এই বছর
যদি সরকার সত্যিকার অর্থে চিন্তা করে যে না, ডাক সিনেমাটি অনুদানের জন্য এটা বরাদ্দ দেওয়া দরকার, তাহলে সেটা তারা দিলে ইনশাল্লাহ আমি সেটা এটা ডিরেকশনে আমি থাকবো।
কে ডিরেকশন দিবে কে?
আমি পরিচালক হিসেবে দুটি ছবি নির্মাণ করেছি, তালমাতাল, ফেরারি। এখন এই ডাক অনুদানের জন্য জমা দিচ্ছি পরিচালক এবং প্রযোজক হিসেবে। এবং আমি নিজে আর একটা ছবি প্রযোজনা করতেছি, ছবির নাম হলো পরাণের প্রিয়া। এটা একটি সম্পূর্ণ ব্যতিক্রম গল্প, রোমান্টিক। মানে আমাদের দেশে অনেক রোমান্টিক ছবি হয়েছে, যেমন আমাদের দেশে প্রিয় প্রিয়তমা হয়েছে, অনেক ছবি প্রিয়া আবার প্রিয়া হয়েছে। রোমান্টিক ছবির আদলে আমি একটি সুন্দর, একটি ব্যতিক্রম রোমান্টিক ছবি নির্মাণ করতে যাচ্ছি।
তা আপনি কোন পরিচয়ে পরিচিত হতে চান?
এই ছবিটির নাম দিয়েছি পরাণের প্রিয়া।
শিল্পী নাকি পরিচালক না প্রযোজক, কোন পরিচয়ে পরিচয় হতে চান আপনি?
আমার এইচ এন মিডিয়া হাউজের ব্যানারে আমি এই ছবিটি নিজে নির্মাণ করতেছি। ওটার আমি পরিচালক, প্রযোজক আর খলনায়ক হিসেবে তো আছি, দর্শকের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ অভিনয় করে যাচ্ছি।
আছেন
আমার নিজে
কিন্তু মানুষ বলে যে মানে আমাদের সব খলনায়কের খুব অভাব, আপনি কি মনে করেন এটা খলনায়কের অভাব আছে?
আমি এই যে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আসলে আমরা একটা ছোট্ট দেশে বসবাস করি, ছোট্ট দেশে বসবাস করি, এটা কি আমাদের অপরাধ? অবশ্যই না। আজকে আমাদের প্রয়াত এটিএম শামসুজ্জামান সাহেব আজকে আমাদের মাঝে নেই। তিনি একদিন একটা আক্ষেপ করে একটা কথা বলেছিলেন যে আমি চলচ্চিত্রে এসেছি দেশ স্বাধীনের আগের থেকে, কিন্তু ভারতের আপনার বোম্বের একটা খলনায়ক ছিল, আপনারা জানেন, যে এটা কাদের খান। কাদের খান তিনি তার যে চলচ্চিত্রে আসা, তার থেকে প্রায় সাত বছর না আট বছর পরে কাদের খান চলচ্চিত্রে আসছে। এটিএম শামসুজ্জামান সাহেব আক্ষেপ করে বলেছিল যে আমি কাদের খানের থেকে সাত বছর আগে চলচ্চিত্রে আসছি, আমি আমার ধারায় অভিনয় করি, তা মানুষ আমাকে বলে আপনি কি কাদের খানকে নকল করেন?
তো দুঃখের সাথে বলতে হয় যে মানুষ কখনো বললো না যে এটিএম শামসুজ্জামানকে নকল করে কাদের খান, এটা কেউ বলে নাই। এটা আমাদের জন্য আমাদের জন্য আক্ষেপের বা দুঃখের। আমি ভারত, আমি কিন্তু ইন্ডিয়াতে ছবি করেছি। আমি ইন্ডিয়াতে শুটিং করতে গিয়ে আমি শিলিগুড়িতে যখন আমি ইন্ডিয়াতে ছবি করেছিলাম বাংলার পাগলু, আরো মা আমার অহংকার, এরকম আরো দুটো ছবি করেছি।
কি ছবি করছে আপনি ইন্ডিয়াতে?
ছবি দুটো আসে নাই, রিলিজ হয়নি, দুটি দুটো রিলিজ হয়েছে। তো ওখানে আমি অনুরাধা রায়কে একটা মন্দিরে ঢুকে আমি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে আমি তখন ওখানে অট্ট হাসি দিয়েছিলাম। আমার জীবনের একটা স্মৃতি এটা। আপনার শিলিগুড়িতে দার্জিলিং পাহাড়ের পাশে একটা পাহাড়ের ধারে এই একটা মন্দিরে এই শুটটা করেছিলাম। তো অট্ট হাসি দেওয়ার পরে আমি দেখি পাবলিক আমাকে কাঁধে করে নাচাচ্ছে এবং তারা আমাকে এসে বলতেছে, দাদা আপ মাদ্রাজি হে। তাহলে আমি বললাম যে নেই, আমি বাংলাদেশি আদমি। ওরা কয় যে আপনার সকল মাদ্রাজি যাইছে। তো ওরা আমাকে অনেকে বলেছে, অনেক নির্মাতা আমাকে বলেছে, আপনি কি মাদ্রাজে যাবেন দাদা? আপনি ওখানে গেলে আপনি ওখানকার ইয়ে করে দিবেন, মাতে দিবেন দাদা আপনি। আমি বলছিলাম না দাদা, আমি বাংলাদেশি, আমি খাঁটি বাঙালি, আমি বাংলাদেশি, দেশকে ভালোবাসি। আমি দেশ ছেড়ে কোথাও গিয়ে স্বাচ্ছন্দ্য ফিল করি না। আমি কোনো রাজনীতি করি না। আমি রাজনীতিবিদদের সবসময় একটা কথা বলি, আপনারা দেশের সাথে, মানবতার সাথে, মানবিকতার সাথে, দেশের মানুষের সাথে কাজ করুন, দেশকে ভালোবাসুন, আদর্শের কাজ করুন। আমি সবসময়, আপনারা জানেন, আমি সবসময় মিথ্যাচার থেকে দূরে থাকি, আদর্শের কথা বলি, হারাম থেকে দূরে থাকার চেষ্টা করি। আমার জীবদ্দশায় আমি হারামের সাথে কখনো থাকি না।
হ্যাঁ, আপনার লক্ষ্যটা কি?
আমার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আমরা চলচ্চিত্র অঙ্গন থেকে আমরা যেমন মানুষকে সবসময় ভালো কিছুর জন্য আহ্বান জানাই, আমার দেশের যারা রাজনীতি করেন, রাজনীতিবিদ আছেন, তারাও দেশটাকে ভালোবাসেন, দেশের স্বার্থে কাজ করেন, সৎ হন, আদর্শবান। অর্থ সম্পদ দিয়ে কি হবে? সম্পদ কামাইয়া অসৎ সম্পদ কামালে ওটার পাপ হবে। এই পাপের ভার আপনি কার উপরে রেখে চলে যাবেন এই দুনিয়া ছেড়ে? কোনো দরকার নেই। পাপকে দূরে রাখুন, আদর্শের কাজ কাজ করুন, এটাই হলো আমার মূল চাওয়া।
Thank you ভাই ভাই আমাদের চ্যানেলকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
যাই হোক, মিঠু ভাই আমার খুব কাছের ভাই। আপনার চ্যানেলের নামটা মিঠু ভাই চ্যানেল, ইয়া মিঠু মাল্টিমিডিয়া নাকি আপনার নাম? নামটা?